হ্যালো বন্ধুরা, Chinu Bhakta চ্যানেলে welcome. চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব নিম বেগুন রেসিপি। চলো শুরু করছি। আমরা নিম গাছ খুঁজতে, এই দেখো একটা নিম গাছ দেখলাম, নিম বেগুন করব, তাই এই যে নিম পাতাগুলো পারবো। আর লাগবে না, ছিঁড়ে দে। এই দেখো কত হয়ে গেছে, কি সুন্দর কচি কচি।
দাঁড়াও, ছাড়লে হবে না। তুমি ছাড়বো, তুমি ছাড়ো।
এই দেখো কি সুন্দর একটা ছোট্ট মোচা, এটা বাড়িতে গিয়ে তেঁতুল দিয়ে মাখা করে খাবো, তরকারি তো আর হবে না। চলে এলাম বাড়িতে, চলো তাইলে রান্না। দেখো নিম বেগুন যখন করব, নিম পাতা যখন কুড়িয়ে নিয়ে এসেছি, বেগুনও তো দরকার, তাই নিয়েও নিয়েছি একটা বেগুন। এবার বেগুনটাকেও কেটে নিয়ে আর নিম পাতাটাকেও ছাড়িয়ে নিই বোটা। এই দেখো নিম পাতাটা ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই যে এখানে কিন্তু একটা টিপস আছে, টিপসটা তোমাদের টিপসটা হলো নিম পাতাটা কিন্তু আমি কড়াইতে দিয়ে লবণ দেবো না, আমি কিন্তু আগেই লবণটা দিয়ে ভালো করে মেখে জলটা ঝরাতে রেখে দেবো। এই দেখো লবণ মাখিয়ে এবার রেখে দেবো এরকম আলগা আলগা করে, যাতে জলটা ঝরে যায়। এদিকে দেখো বেগুনটাও আমি কেটে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে কড়াই দিয়ে দিলাম। প্রথমে আমি বেগুনটা কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এই দেখো একটু বেশি করে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ। বেগুন ভাজাটা প্রায় হয়ে এসছে, এবার একদমই ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে ছেঁকে একটা বাটিতে তুলে নেব। এই যে বেগুনটা কড়াইয়ের থেকে তুলে নিলাম। কড়াইতে কিন্তু আমি আর তেল দেব না, ওই তেলের মধ্যে নিম পাতাটা দিয়ে এতে আমি আর কিছুই দেব না। জল ঝরানোর সময় এক চিমটি লবণ দিয়ে আমি মেখে রেখেছিলাম। এবার মুচমুচে করে ভেজে তুলে নেব। নিম পাতাটা ভাজার সময় কিন্তু উনুনের আঁচটা একটু কমিয়ে দিতে হবে, তাহলেই খুব সুন্দর মচমচে হবে, খুব জোরে জাল দেওয়া যাবে না। এই দেখো ঠিক এইভাবে আমি মচমচে করে ভেজে নেবো। এই দেখো, আর এটা কিন্তু আমি আমার বেগুন ভাজার সঙ্গে একসঙ্গে মিশাবো না, যখন খাবো তখন মিশিয়ে খাবো। যদি একসঙ্গে করে ফেলি তাহলে বেগুনটাও প্রচণ্ড তেতো হয়ে যাবে। ভীষণ কচি পাতা বলে দেখো কি সুন্দর ভাজা ভাজা একদম কড়কড়ে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এবার তুলে নেব। এই দেখো নাবিয়ে নিয়েছে, আর কতটা মচমচে হয়েছে দেখো।
আর এই যে বেগুন ভাজাটা আমি আলাদা রেখেছি, নিম পাতাটাকেও আলাদা রেখেছি। এর কারণ হচ্ছে বেগুন আর নিম একসঙ্গে মাখিয়ে ভাত দিয়ে খাবো, তাহলে বেশি তেতো লাগবে না। আর যারা তোমরা একসঙ্গে মিশিয়ে ফেলো একটু বেশি রকমেরই তেতো লাগে, কিন্তু এইভাবে করে দেখবে একদমই তেতো। আর এই পদটা কিন্তু অবশ্যই গরম ভাতে খেতে হয়, গরম ভাতে খেতেই বেশি টেস্ট। আমার একদম রেডি হয়ে গেছে নিম বেগুন। তোমরা কে কীভাবে করো অবশ্যই কমেন্টে বলো, আর আমি এইভাবে করেছি। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থেকো। টাটা, চলে আসবো আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে।